আবারও জিবিপি হাসপাতালে সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সাংবাদিক। tripura র প্রধান রেফারেল হাসপাতাল জিবিপি হাসপাতালে সংবাদ সংগ্রহ করতে গিয়ে আবারও এক সাংবাদিক আক্রান্ত হয়। আক্রান্ত হলেন সাংবাদিক ভূপাল চক্রবর্তী। ঘটনাটি ঘটেছে হাসপাতালের অভ্যন্তরে অবস্থিত রোগী কল্যাণ সমিতির ওষুধের দোকানে। সরকারি জমিতে স্থাপিত এই ওষুধের দোকানটি মূলত রোগীরা যাতে বাজারের তুলনায় কম দামে ওষুধ পান সে উদ্দেশ্য নিয়ে খোলা হয়েছিল। অভিযোগ, বৃহস্পতিবার এক ক্রেতা এই দোকান থেকে ওষুধ কিনতে গিয়ে দোকানের ভেতরে উপস্থিত কর্মীদের সাথ থেকে দুর্ব্যবহারের শিকার হন। ঘটনাস্থলে উপস্থিত থাকায় বিষয়টি কভার করতে যান সাংবাদিক ভূপাল চক্রবর্তী। তখনই কাউন্টারের ভিতর থেকে এক ব্যক্তি সাংবাদিকের হাতে থাকা মোবাইল ফোন ছিনিয়ে নেয়। পরে তার নাম জিজ্ঞেস করা হলে তিনি নিজের পরিচয় অস্বীকার করেন। ঘটনাস্থলে উপস্থিত সাধারণ ক্রেতারা পুরো ঘটনার সাক্ষী থেকেছেন এবং সাংবাদিকের সঙ্গে হওয়া দুর্ব্যবহারের বর্ণনা করেছেন।
আমি কি দিতে পারি? দিতে পারি? তাই নিয়ে আবার কইছে অনলাইন দিতে, আমি অনলাইনে দিতে রাজি আছি।
ঠিক আছে, should get a lesson.
হ্যাঁ?
সরকারি জায়গার মধ্যে।
হ্যাঁ, আমি তো এটাই কইতেছি, যেহেতু যে রেট যা আছে তাই দেবো। হ্যাঁ, ওষুধটা আমি নিয়ে এসে যাবো। তো তারা কইছে আছে, কইছে আমার দাঁড়া করাইছে। তো আমি কইছি, ঠিক আছে, দাঁড়াইছি। আবার এরকম কইছে যে লোক আছে, একটু পরে দিব। আমি কইছি, আচ্ছা, ঠিক আছে। তো দাঁড়াইলাম, তো কিছুক্ষণ পরে তাই ওষুধটা বাই করছে, বাই করে সেটা কইতাছে 68 টাকা দিতাম। তো আমি কি আর 68 টাকা দেবো? আমি কইছি 67 টাকা 81 পয়সা আছে কেন, আপনারা পারলে একটু কম রাখেন, কম তো রাখতেই পারেন। হ্যাঁ, আমি 65 টাকা দিয়ে দিই। তো তাইনে কইছে না, এটা রেট যা আছে তাই দিতে হইব। তা হ্যাঁ, আমি ঠিক আছে, তাহলে 67 টাকা 81 পয়সা আমি দিয়ে দেবো, ক্যাশ দিয়ে দেবো। তো না, অনলাইন দিতে হইব। আচ্ছা ঠিক আছে, আমি অনলাইনে দেবো। তাহলে তাইনে কইতেছে 68 টাকা দিতাম, আমি 68 টাকা কেড়ে দেবো? তাইনে আমার কথা হচ্ছে 67 টাকা 81 পয়সা আমি দিব, যে 67 টাকা 81 পয়সা। আমি যেহেতু অনলাইন আছে, আমার অনলাইন আমি দিতেই পারি 67 টাকা 81 তারপরে আমি কইলাম যে দেন, তখন তাইনে কইতাছে আমি ফাইজলামি করতেছি, আমি তো অন্য নিয়ে নিতাম।
এরপরে আপনার সঙ্গে কি আচরণ করছে?
তখন আমি কইছি যে আমি এতক্ষণ যে দাঁড়াইছি, এটা সামানটার দাম দিব কেরে? তো আমি ফাইজলামি করতেছি, উল্টা পাল্টা তাইনে আমার লগে রাগ গেছে।
আপনার সঙ্গে খারাপ ব্যবহার?
হ্যাঁ, খারাপ ব্যবহার করছে। একমাত্র ওনার লিগেই মানে পরিস্থিতিটা এরকম হয়ে গেছে আজকে এখানে।
পরে ওই ব্যক্তির বিরুদ্ধে Agartala র এনসিসি থানায় মামলা করেন ভূপাল চক্রবর্তী। পরে পুলিশ সেখানে গেলে জানা গেছে অভিযুক্তদের নাম তাপস পাল। ঘটনার পর সেখানে যান জিবি হাসপাতালের deputy medical super doctor Kanak Chowdhury, Agartala press ক্লাবের সভাপতি প্রণব সরকার এবং জিবি আউটপোস্টের পুলিশ। ডাক্তার কনক চৌধুরী সাংবাদিকদের জানিয়েছেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং পুলিশ আইনি ব্যবস্থা নেবে। এই ঘটনায় সাংবাদিক মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। Byte doctor. হাসপাতালের মতো সংবেদনশীল জায়গায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকদের উপর হামলা ও মোবাইল ছিনতাইয়ের ঘটনা সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে আবারও।
আপনি কি বলতে চাইছেন? ফাজলামি মিন্স?
আমি বলছি, এই মহিলা ওনারে কইছে যে উনি ফাইজলামি আলাপ করছে।
সামনে রাখুন।
এটা নাম। এটা কি ধরনের? একটা ভদ্রমহিলা, ওনাকে বলেন 50 পয়সার নিচে হলে আপনি এটা রাখুন। আবার ফোন দিয়ে দাও, ফোন দিয়ে দাও।
Don't, don't.
আপনি বলেন ফাজলামি, একটা ভদ্রমহিলা আপনাকে ফাজলামি কি বলেছে দাদা?
Don't.
কি বলেছে?
Don't.
আমি বলছি যে আমার সময় নষ্ট হতে
এই মহিলা কইছে যে ফাইজলামি আলাপ করতেছে। আপনি ক্যামেরা নিছেন আমার থেকে।
ফাজলামি মানে কি বলছেন? ফাজলামি কি ওয়ার্ড ইউজ করেছেন?
আচ্ছা দাদা, এটা তো হেয়ার মধ্যে।
এই ভদ্রলোক ক্যামেরা নিছে আমার থেকে।
কথা কইলে তো তাই না, কইতাছে আমি ফাইজলামি করতেছি।
তো আপনি ওরা গেছেন, তাই ওরা গেছে, ঠিক আছে।
দেন, আমার কাছে ক্যাশ টাকা আছে, হ্যাঁ।
বুঝি তো।
আমার কাছে ক্যাশ টাকা আছে, আমি কইছি ক্যাশ দিয়ে দিই, কোন অনলাইন তো অনলাইন নিলে যা রেট আছে আমি তাই দিব।
তাই ওরা গেছে, আপনি ওরা গেছে।
তাই না রাখবো গেলে এখন আমি কি রাখতে আইছি আপনার লগে? আমি সত্যি
ছিনিয়ে রেখেছিল, সবটা আমার ক্যামেরাতে রেকর্ডেড আছে। ওষুধ হোক।
প্রথমে এটা একটা অনভিপ্রেত ঘটনা, মানে একদম আশা করা যায় না। এটা একটা ভুল বোঝাবুঝি থেকে হয়েছে। আমাদের দিক থেকেও যারা এই দোকানের মধ্যে, আমাদের বলতে এই দোকানে যারা আছে ওষুধের কাউন্টারে, তাদের মধ্যে থেকেও যে রিয়াকশনটা দেখিয়েছে এটা মোটেই পাবলিক ফ্রেন্ডলি বলবো না আমি। এবং যে জিনিসটা কথাবার্তার মাধ্যমে সুন্দরভাবে মিটিয়ে ফেলা যেত, সেটাকে অন্যরকমভাবে রূপ দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে সাংবাদিকরা যারা এসছেন, আমাদের প্রণব সরকার দাদা আছেন, আপনারা যারা আছেন, তারা এখানে এসছেন এবং এর প্রতিবাদ করেছেন। পুলিশকেও জানানো হয়েছে, যেটা সিস্টেম, এটাই এরকমভাবে করা উচিত। উত্তেজনা তৈরি না করে জিনিসটা আইনগতভাবে এগিয়ে যাওয়াই সঠিক। এবং আমরা এটার আশা করছি এর শান্তিপূর্ণ সমাধান হয়ে যাবে এবং ভুল বোঝাবুঝি হবে না। এবং আশা করি আমরা সুন্দরভাবে যে ভুল ত্রুটিটা